Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রেলওয়ের IRCTC-তে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে Deputy General Manager, Manager, Assistant Manager পদে একটি শূন্য পদ আছে। বয়সীমা 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। এছাড়া প্রার্থীদের বয়স 26 ফেব্রুয়ারি 2025 তারিখ অনুযায়ী বয়স হিসাব করতে হবে। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 50,000 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের টেন্ডারিং, সংগ্রহের জ্ঞান ও অভিজ্ঞতা সহ রেলের যে কোনো বিভাগে কাজ করার এক্সপিরিয়েন্স লাগবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? irctc.co.in সরকারি পোর্টাল থেকে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র, মার্কশিট বা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি। আবেদন করতে হবে অফলাইন বা ইমেলের মাধ্যমে। সর্বপ্রথম ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে A4 পেপারে প্রিন্ট আউট করে ফর্মটি পেয়ে যাবেন। তারপর নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করতে হবে, সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে। এছাড়া আবেদনকারীর আবেদনের একটি স্ক্যান কপিও depustation@irctc.com এই ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে বুঝে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 26শে ফেব্রুয়ারি 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।